উদয়ন গুহ নিজের জাতির কারকটে কি হল না হল এটা নিয়ে ওনার ভাবির সময় নেই। উনার ভাবনা একটাই যে কোন বেলা কোন দল আসবে সেই বেলা ওই জায়গার যায়া মোর দায়িত্ব থাকা হবে, পদত থাকা হবে, মন্ত্রিত্ব নেওয়া হবে। বাংলাদেশত দীপু দাস নামে এক হিন্দু ধর্মের লোকক গছত বান্ধি থুইয়ে ডাঙিয়া পিটিয়ে বত্তা লোকটা গাত আগুন ধরে দিয়ে হত্যা করে। এত বড় একটা মর্মান্তিক ঘটনা, কিন্তু সেই উদয়ন গুহ আজ অব্দি মুখে একটা কথা উচ্চারণ করলে না, প্রতিবাদ ধিক্কার তো দূরের কথা, একটা বাক্য অবধি নে টু শব্দ অবধি করে নাই। সেজন্য মুই উত্তরবঙ্গের বাঙালি লোকগুলোর উদ্দেশ্যে মুই একটা কথা কম, ওই উদয়ন গুহর কথা কোনো বাঙালি লোক নাচিবেন না। কেননা তোমরা ভালো করিয়া জানেন উত্তরবঙ্গের মানুষ তথা rajbangshi মানুষ ধর্মপ্রাণ মানুষ, সাদাশিলে মানুষ এবং সম্পূর্ণ মেলবন্ধনে থাকে। আর যদি কাউ একের পর এক অন্যায় করে গেছে তাক আবার কিন্তু ছাড়েও নাই। সেজন্য উত্তরবঙ্গের সমস্ত বাঙালি মুই কম, তোমরা একবার জাগো, আগে এসো, রাজবংশের হাত ধরো এবং আজকে চুক্তিভিত্তিক যে রাজ্যের দাবি সেটা সবাই মিলিয়ে আদায় করো। তোমরা সবাই আগে আইসো। rajbangshi জাতির লোক আজকে খুব সংকটত, আর তোমরাগুলো এই বিপদের দিনত যদি পাশত থাকেন, ভারতভুক্তি চুক্তি যদি কোনো এস্টাবলিশ হয়, তোমারগুলো বাদ দিয়ে rajbangshi মানুষ কখনো কিছু করে পাবার নয় বা করবিও না বা করা সম্ভব নয়। কেন তোমরা জানেন rajbangshi যে জনগোষ্ঠী আছে এমনি কখনো বেইমান বা মীরজাফর না হয়। আর কুচবিহার রাজ্য যদি কোনোদিন এস্টাবলিশ বা প্রতিষ্ঠা হয়, জানির পাবেন, দেখবেন আমারও যেমন উন্নয়ন হবে, তোমারও তেমন বিকাশ হবে। তার তালত নাচিয়ে তোমারগুলোর কোনো লাভ নাই। কেননা উনি আজকে বাংলাদেশত বাড়ি আছে, কলকাতাত বাড়ি কিনছে, উনি দিল্লিত কিনছে, মুম্বাইত কিনছে, উনি বিভিন্ন জায়গার ফ্ল্যাট আছে। উনের যদি কোনো চাপ আসে তাহলে উনি কিন্তু মানে দৌড়ি ছিটকিয়ে যা যার মতো রর মানে অন্যত্র যা রওয়ার ক্যাপাসিটি উনি করে ফেলেছে। আর তোমারগুলো নিয়ে নাচে নিয়ে বেড়ে যাচ্ছে, মানে তোমরাগুলো বিরোধী করো, হে করো সে করো। কিন্তু জানি রাখবেন, যদি কাউ কোনো বাঙালি লোক তোমরা এই কুচবিহার রাজ্যের যে দাবিটা এই সম্বন্ধে যদি ভুল মন্তব্য বা কোনো বিরোধিতা করার চেষ্টা করেন, তাহলে তার পরিণাম কিন্তু মানে আশা করি তেমন সুবিধাজনক হবার নয়। তাই সেই জন্য তোমারগুলোর কাছে আমি করজোড়ে আবেদন জানা, আমার যে কুচবিহার কুচবিহার রাজ্যের যে অধিকার, কুচবিহার রাজ্যের যে প্রাপ্য, ভারতবর্ষের চুক্তি অনুযায়ী যা বরাদ্দ আজকে যদি সেটি আমরা কুচবিহারের মানুষ পাই, আশা করি আমার তোমার সবার উন্নতি হবে। তাই সেই জন্যে তোমরাগুলো সহযোগিতা করো, সকালের সহযোগিতায় আজকে কুচবিহার রাজ্যটা আমরা প্রতিষ্ঠা করি, যেটা ভারতীয় আইন মোতাবেক যেটা ভারতীয় চুক্তিভিত্তিক বা ভারতীয় সংবিধানত গ শ্রেণীর রাজ্য হিসেবে দেওয়াই আছে। আমরা সংবিধান বিরোধী কোনো কথা কই না, আমরা সংবিধান ভিত্তিকে চলবো। আর সেই সংবিধানের ভিত্তিক সংবিধানের পিছনেও যদি তোমরাও থাকেন আমার সাথত, তাহলে আশা করি খুব তাড়াতাড়ি একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর ভালো রেজাল্ট পাইলে তোমরা যাদের সাথ দিবেন, যথা সম্মানের জায়গা তোমার জন্য সকলের জন্য থাকবে। হুম, এই জন্যে তোমরা সবাই আগে এসো। কোন নেতা কোন মন্ত্রী কি প্রকৃতির যে ভাটিয়ে তারাও ভাটিয়ে তারাও এই কথাটা প্রথম ইউজ করছে বামফ্রন্ট, আর বামফ্রন্ট ইউজ করছে প্রথম যেগুলো চিলে চিলি করছে উত্তর বাংলা, তার কমল গুহ হলো একজন, আর তার একমাত্র পুত্র হলো উদয়ন গুহ। উনার বাবা সুরেই গায়, কেন উনার বাবা ছিল বামপন্থী, উনি আজকে চোরাইপন্থী, আজকে বামপন্থী থাকিয়া মানে ওদিকে মানে সাইড কাটিং হয়ে চোর করিয়ে আসিয়ে মানে তৃণমূল ফুরুত করে জয়েন হয়েছে। তাই জন্য ইনি হলো ক্ষমতা লোভী, ঠিক আছে, ইনি ক্ষমতা ঠিকই থাকবে, ইনি বড় জায়গা ঠিকই থাকবে, কিন্তু তার সাথে জেলা তোমরা সাধারণ লোক বিরোধী করে যাবেন ফিল্ডত, তোমারগুলোর ক্ষেত্রে মানে যাতে কোনো সমস্যা না হয়, এই জন্যে এই রাজ্যের বাড়তি কথা কবার যান না। তাই জন্য তোমরা গুলো মানে সহযোগিতা রাখো, একে অপরের সহযোগিতা। আজকে উদয়নকে বুকত হাত দিয়ে কর পাবে, ইনে কালকে বিজেপি যাবে না। ইনার বাপ ছিল ফরওয়ার্ড ব্লক, বামপন্থী লোক, ইনে বামপন্থী দলের একজন বড় দায়িত্বপ্রাপ্ত লোক ছিল, সবাই জানেন। যখনই না তৃণমূল ক্ষমতা আসিল, খালি তিন ঝাপ্পে কেমন করে যাওয়া যাবে, কেমন করে ওই পথটা আরও নেওয়া যাবে, মানে অমন করিয়ে আজকে ইনে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। কে এই জায়গাটা bhumiputra একজন মন্ত্রী দিলে হলে হয় না, যার বাপ চোদ্দ পুরুষ বাংলাদেশ ভিটে মাটি ছাড়িয়ে যাচ্ছে বাংলাদেশত, তাই আছে কুচবিহারের বড় দায়িত্ব নিয়ে বসিয়ে আছে। এই কুচবিহারের সাদাশিলা মানসিগুলো উমড়ে উমড়ে ধ্বংসের প্রক্রিয়া চালা খাবে। এই হলে ইনের বিষ বা বীজ মন্ত্র। উনি মন্ত্রী হবে, বড় নেতা হবে, লক্ষ লক্ষ টাকার হাজার কোটি টাকার মালিক হবে, আর আমার লাইনে শোষণ করবে। আমরা যদি ভূমিপুত্রের ঘর সবাই এক কাট্টা হইবে একটা থাকি, যদি এই সিদ্ধান্ত নেই যে কোনো bhumiputra ছাড়া কোনো ভোট না হয়, তাহলে একটা সিদ্ধান্তে সব কিছু কাভার হয়ে যায়, বিশেষ কিছু দরকার হয় না, দরকার পড়ে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে রাখলাম।